আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি অনুগ্রহ করেছে নবীকে প্রেরণ করার মাধ্যমে, আমাদের প্রতি রহমত বর্ষণ করেছে আমাদের নবীকে পাঠানোর মাধ্যমে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের প্রতি তিনি অনুগ্রহ করেছেন কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের মধ্য থেকে একজন রাসূল প্রেরণ করেছেন, তাদের মধ্য থেকেই ইয়াতলু আলাইহিম, এই নবী এই জাতিকে তিনি তেলাওয়াত করে শোনান, ওয়া ইউযাক্কিহিম, তাদেরকে আত্মশুদ্ধি করেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তাদেরকে কুরআন এবং সুন্নাহর হিকমত শিক্ষা দেন, তাদেরকে কুরআনের জ্ঞান শিক্ষা দেন, তাদেরকে হাদিসের জ্ঞান শিক্ষা দেন। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন, ইতিপূর্বে আমরা ছিলাম পথভ্রষ্টার ভিতরে, কথা ঠিক না বেঠিক? আমরা ছিলাম পথভ্রষ্ট, পথহারা, কিন্তু নবীজি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি আমাদেরকে কোরআন সুন্নাহর জ্ঞান শিক্ষা দিয়েছেন, যার কারণে আমরা সঠিক পথ পেয়েছি। কথা ঠিক না বেঠিক? আজকে যদি নবী আমাদেরকে সঠিক শিক্ষা না দিতেন, তিনি যদি আমাদের মাঝে কোরআন তেলাওয়াত না করতেন, তিনি যদি আমাদেরকে হাদিসের জ্ঞান শিক্ষা না দিতেন, তাহলে আমরা পথভ্রষ্টের মধ্যে থাকতে পারতাম। কিন্তু আল্লাহ তাআলা নবীকে প্রেরণ করার মাধ্যমে আমাদের প্রতি ইহসান এবং অনুগ্রহ করেছেন।